দিন কয়েক আগেই আমি জোহরান মামদানিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। আমি দেখিয়েছিলাম কিভাবে এই মামদানি নিজেকে সোশ্যাল ডেমোক্রেট দাবি করেন এবং কিভাবে মামদানির মতো লোকেরা আসলে পলিটিক্যাল ইসলামকে পৃষ্ঠপোষকতা করছে এবং তারা হিন্দু বিদ্বেষী রাষ্ট্রবাদের বিরুদ্ধে কাজ করছে, সেটাও আমি দেখিয়েছিলাম। তারপর আমি এটাও দেখিয়েছিলাম যে জোহরান মামদানির মতো লোকেরা আসলে কতটা ভারত বিদ্বেষী এবং রাষ্ট্রবাদের বিপরীতে। আমার এই ভিডিওটার পর অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, কেউ কেউ খুব ভালো বলেছিলেন, আমাকে উৎসাহিত করেছিলেন, আবার কেউ কেউ খুব খারাপ খারাপ কথা বলেছিলেন। কিছু কথা হয়তো আমি মুখেও আনতে পারবো না। আমার মনে হলো এই জোহরান মামদানি সংক্রান্ত আর একটা ভিডিও বোধহয় আমার করা দরকার। আপনাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর যেমন দেব, তেমনি মানুষ কতটা নিচে নামলে কি কি ধরনের মন্তব্য করা যায় সেটাও আপনাদেরকে বলবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। নিউ ইয়র্কের মেয়র পদে নির্বাচিত হওয়ার পর জোহরান মামদানি তার প্রথম বক্তব্যে নিজেকে সোশ্যাল ডেমোক্র্যাট এবং গর্বিত ইসলাম বলে দাবি করেন।
I am Muslim, and most damning of all, I refuse to apologize for any of this.
তারপর পরই গোটা বিশ্ব থেকে বামপন্থীরা একদম শুভেচ্ছার বন্যায় ভাসিয়ে দেন মামদানিকে। ভারতবর্ষ ব্যতিক্রম নয়। মামদানি তার সেই ভাষণেই নেহেরুকে ভীষণ প্রশংসা করেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi এবং ইসরায়েলের রাষ্ট্রপ্রধানকে ওয়ার ক্রিমিনাল বলে দাগিয়ে দেন।
And my critique has been of Mister Modi and the B J P political party for their vision of an India that only has room for certain kinds of Indians.
আর তারপরেই ভারতের বামপন্থী এবং কংগ্রেসীরা নেচে কুদে একেবারে একসা। এই রাজ্যে বামপন্থীদের উল্লাস দেখে মনে হচ্ছিল অষ্টম বামফ্রন্ট সরকার বুঝি করেই ফেলেছে তারা। তো যাই হোক, সেই ভিডিওয়ে আমি আলোচনা করেছিলাম কিভাবে political islam এবং বামপন্থীরা একে অপরের হাত ধরাধরি করে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করে, রাষ্ট্রবাদের বিরুদ্ধে কাজ করে। আবার আমি এটাও বলেছিলাম যে political islam আসলে বামপন্থীদের বা বামপন্থাকে সিঁড়ির মতন ব্যবহার করছে ক্ষমতায় আসার জন্য। আমি বেশ কয়েকটা উদাহরণও দিয়েছিলাম যেখানে আমি এটা প্রমাণ করে দিয়েছিলাম যে ক্ষমতায় আসার পর political islam এবং বামপন্থা একসঙ্গে থাকতে পারেনি। যেমন ধরুন চীন বা রাশিয়ার কথা আমি বলেছি, যেখানে communism আছে কিন্তু ইসলামের কোনো অস্তিত্ব নেই। আবার আমি আফগানিস্তান এবং ইন্দোনেশিয়ার উদাহরণ দিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে রাষ্ট্রধর্ম ইসলাম হওয়ার পর বা political islam ক্ষমতায় আসার পর খুঁজে খুঁজে খুন করেছিল বামপন্থীদের। এই political islam বলুন, বামপন্থা বলুন, এরা শুধু রাষ্ট্রের অবমাননা করে তাই নয়, এরা আসলে নারীকেও সম্মান করে না। এরা রাষ্ট্রবিদ্বেষী এবং নারী বিদ্বেষীও বটে। যেমন ধরুন আমাদের কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, তার মা একজন ব্রাহ্মণ, হিন্দু এবং বামপন্থীও ছিলেন। অথচ মহানাগরিককে দেখুন, তিনি কট্টর ইসলাম সমর্থক, তিনি ঘুণাক্ষরেও নিজের মায়ের ধর্মের কথা মুখে আনেন না, নিজের মায়ের ধর্মকে সম্মান করেন না, এমনকি মাকে নিয়ে একটি শব্দ পর্যন্ত খরচা করেন না। ঠিক তেমনই জোহরান মামদানি, তার মা মীরা নায়ার একজন হিন্দু মহিলা, অথচ তার মায়ের ধর্মের প্রতি বা মায়ের প্রতি ন্যূনতম সম্মান কাজ করে না জোহরানের। এরা দুজনেই নিজেদেরকে প্রাউড ইসলাম বলে দাবি করেন এবং তাতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারপর ধরুন আরো একটা এক্সাম্পল দিয়েছিলাম যে বামপন্থী এবং political islam কিভাবে একটা ন্যারেটিভ সেট করে। যখন জোহরান মামদানি জিতে যায় তখন সে হয়ে যায় প্রাউড ইসলাম, আর যখন Osama bin Laden World Trade Center ধ্বংস করে বা বিশ্বের যেখানে যেখানে সন্ত্রাসবাদ হচ্ছে এবং সেখানে যখন বিশেষ একটা ধর্ম সম্প্রদায়ের নাম উঠে আসে, তখন তারা বলতে থাকে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, ভালো কাজ করলে সেটা তখন ধর্ম একদম ঢাক ঢোল পিটিয়ে প্রচার করা হয়। অথচ সেই ধর্মের জিগের তুলে সেই একই ধর্মের নাম নিয়ে যখন কেউ জেহাদ করে, মানুষ খুন করে, তখন সেটাকে দেখানো হয় না, তখন বলা হয় সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না। অথচ সত্যি হলো তারা এই ধর্মের নাম নিয়েই সন্ত্রাসবাদ করে। আমার এই ভিডিওর পরে আপনারা অনেকেই জানিয়েছিলেন যে একটা নতুন ধারণা পেলেন আপনারা বামপন্থীদের সম্পর্কে, তারা আসলেই দেশের বুকে থেকে, দেশের ইকোসিস্টেমে থেকে বেঁচে খেয়ে পড়ে প্যারাসাইটের মতো কিভাবে দেশকে ভিতর থেকে ফাঁপা করে দিচ্ছে, কিভাবে দেশটাকে ধ্বংস করছে, সেই সম্পর্কে আপনারা একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। অনেকে আবার এটাও বলেছেন নতুন ভাবে ভাবতে শিখলেন, মানে একটা অন্য অ্যাঙ্গেল পেলেন ভাবার। অনেকে আমার কথাকে সমর্থন করেছেন, আর অনেকে নোংরা কটু ভাষায় গালি দিয়েছেন। আমি ভাবলাম বেশ কিছু কমেন্ট আপনাদের সামনে পড়ি, তাহলে বুঝতে পারবেন এদের মানসিকতা ঠিক কি ধরনের।
যেমন জেসমিনা আক্তার লিখছেন, কি চুলকানি কি চুলকানি। শাহিদুর রহমান লিখছেন, এটা তো দেখছি একেবারেই গাঁজাখোর। পপুলার ভোটে নির্বাচিত মেয়র সাদিক খান এবং মামদানিকে বলছে জিহাদি, নরখাদক মোদি এদের ঈশ্বর। ভাষা দেখুন, নরখাদক মোদি। তারপর আরেকজন লিখছে, শেখ মহিনুর লিখছে, মানসিক বিকারগ্রস্ত মহিলার বড় ট্রাম্প প্রেম। আরেকজন লিখছেন, তৌহিদুর রহমান লস্কর লস্কর লিখছেন, গোবর খায়নি গোমূত্র খায়নি ওরা, তাই সম্ভব। একজন লিখছে, রিজায়াফ লিখছে, ওই জন্য তোর পেটে গুড়গুড়ানি ধরেছে। মোরসেলিম লস্কর লিখছে, বাবা এত বুদ্ধিমান মেয়ে কোথায় ছিলে গো, আগামী মেয়র নির্বাচনে আমেরিকায় দাঁড় করানো উচিত, সাধুবাদ জানাই আপনাকে। তারপর আরেকজন লিখছে, মোহাম্মদ হাসিনুর উজ্জামান, বাজে কথা ছাড়ুন, মুসলমানরা সারা বিশ্বে অত্যাচারিত এবং নিষ্পেষিত, বামপন্থীরা সবসময় ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে। যেটা আমি বলছিলাম, গোটা বিশ্ব জুড়ে এরা ভিকটিম কার্ড খেলে এবং তারপর ক্ষমতা এলেই আসল রং দেখানো শুরু করে political islam. আরেকজন লিখছে, আমার মনে হয় গোমুত খাওয়া দলের মেয়েটা যা শিখিয়েছে তাই বলে অন্ধরা মনে করে খুব জ্ঞানী আলোচনা। যাই হোক, এটা সেন্টেন্স কনস্ট্রাকশন ঠিক নেই, আপনি পরের বার লিখলে একটু ভালো করে বাক্য কিভাবে লিখতে হয় শিখে আসবেন। আরেকজন উনি লিখছেন, ডোনাল্ড ট্রাম্প কি আপনার দাদু হয় নাকি? একজন লিখছে, মকবুল হোসেন খান, এই নটির মেয়ে নটি বন্ধ কর। সম্ভবত ইনি আসামের মানুষ, মানে ভাষা দেখে তাই মনে হচ্ছে, লেখার ধরন দেখে। সাহাবুদ্দিন লিখছে, জঙ্গি দিদি মামদানি একশো পার্সেন্ট সঠিক, সে হিন্দু বিরোধী না, আর এস এস বিজেপি জঙ্গি বিরোধী। আরেকজন ইয়াসমিন বলে লিখছে, তোমাদের কেন চুলকানি শুরু হয়ে গিয়েছে, ডোনাল্ড ট্রাম্প পাশ করার আগে কিছু একটা লিখেছে ভাষা যেটা আমার পক্ষে একেবারে দুর্বোধ্য, মানে দেখতে এটা বাংলার মতো লাগছে কিন্তু বোঝা যাচ্ছে উনি গালি দিচ্ছেন, আমি এটা পড়তে পারছি না। জাহাঙ্গীর কবির লিখছেন, তুমি কি মোদির বাচ্চা? এগুলো আমি কয়েকটা উদাহরণ দিলাম মাত্র, এর বাইরে প্রায় আমি দেখলাম ছশোটা কমেন্ট পড়েছে, তার মধ্যে অধিকাংশ লোকই আমাকে ভালোবেসেছেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, কিন্তু বহু কমেন্ট রয়েছে, আমি তো মাত্র কয়েকটা পড়লাম, যারা ওই একই ধরনের কথা লিখছেন এবং এক একজনের তো এত সময় রয়েছে, তারা একটাই কমেন্ট বাংলায় লিখছেন, ইংরেজিতে লিখছেন, উর্দুতে লিখছেন, মানে ট্রান্সলেট করে করে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে লিখছেন। কেউ কেউ আবার একই ব্যক্তি আমি দেখছি একটাই মেল আইডি থেকে পাঁচ ছটা করে কমেন্ট হয়েছে। যাই হোক, এছাড়াও এমন কিছু কিছু কমেন্ট রয়েছে যেগুলো আমার পক্ষে মুখে উচ্চারণ করা সম্ভব নয়, আমি সেগুলো স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেকেই লিখছেন এইতে আমার এত চুলকানি কেন, সে তো নির্বাচিত মেয়র, মানে তাকে রীতিমতো ভোট দিয়ে মানুষজন নির্বাচন করেছেন। আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, এই মামদানি হোক বা আপনাদের হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এত চুলকানি কেন? মানে যদি আপনাদের শব্দটাকে আমি ধার করি, চুলকানি, আপনাদের এত সমস্যা কেন? তিনি তো বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের নির্বাচিত প্রধানমন্ত্রী, একবার নয় তিন তিনবারের প্রধানমন্ত্রী। তাদেরকে নিয়ে, মানে তাকে নিয়ে এত সমস্যা কিসের আপনাদের? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। সবশেষে একটা কথা বলি, এই যে কমেন্টগুলো, মানে আমি গতদিনের ভিডিওয়ে যা যা বলেছিলাম, এরা নিজেরা কমেন্ট বক্সে এসে প্রমাণ করে দিল এই জোহরান মামদানির সমর্থকরা, মানে এরা যারা কথা বলছে তারা তো সবাই মামদানির সমর্থনে কথা বলছে এবং আমার বক্তব্যের বিরোধিতা করছে, এবং আমার বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে যা সব শব্দ বন্ধ ব্যবহার করছে তাতে করে শুধু আমাকে অসম্মান করছে তাই নয়, পুরো মহিলা জাতিকে এরা অসম্মান করছে। আর নিজেরাই এরা প্রমাণ করে দিচ্ছে যে মামদানির সমর্থকরা আসলে কতটা মহিলা বিদ্বেষী। যাওয়ার আগে একটা কথা ছোট্ট করে বলে যাই, বামপন্থীরা ভীষণ একটা কথা বলে যে কাশ্মীরের বাচ্চারা হাতে পাথর তুলে নিয়েছে, হাতে বন্দুক তুলে নিয়েছে কলমের বদলে, তার কারণ তাদের নাকি পেটে খিদে রয়েছে, তাদেরকে নাকি মগজ ধোলাই করা হয়, অল্প কিছু টাকার বিনিময়ে হাতে পাথর তুলে দেওয়া হয়। কিন্তু সত্যিটা যে তা নয়, এটা আবারও প্রমাণ হয়ে গেল। সম্প্রতি ভারতবর্ষের তিন চার জায়গা থেকে নাশকতার পরিকল্পনার জন্য যাদের গ্রেফতার করা হয়েছে তারা প্রত্যেকে পেশায় ডাক্তার, তারা প্রত্যেকে ওয়েল অফ, প্রচুর টাকা রোজগার করেন তারা। ওসামা বিন লাদেন তিনিও একজন মেধাবী ইঞ্জিনিয়ার ছিলেন। কাজেই যারা এই ধরনের সন্ত্রাসবাদ বা রাষ্ট্রবাদের বিরুদ্ধে কাজ করেন বা রাষ্ট্রদ্রোহিতার কাজ করেন, এর সঙ্গে গরিব বড়লোক আর্থিক অবস্থা কিরকম এর কোনো সম্পর্ক নেই। যে ব্যক্তি নকশাল হয়ে ছত্তিশগড়ের জঙ্গলে বন্দুক তুলে নিচ্ছে, বা যিনি কবির সুমনের মতো ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালে দাঁড়িয়ে দেশের বিরুদ্ধে কথা বলছেন, অথবা যিনি ডাক্তার হয়ে বিষ আবিষ্কার করছেন যাতে করে হিন্দুদেরকে মেরে ফেলা যায়, অথবা কেউ যদি আমেরিকার কোনো একটা প্রান্তে দাঁড়িয়ে হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, এই প্রত্যেকটা আসলে একই সুতোয় বাঁধা, এই প্রত্যেকটাই আসলে একটাই বিন্দুতে গিয়ে মিলে যায়, আর সেটা হলো রাষ্ট্রবাদের বিরুদ্ধে যাওয়া এবং মানুষের ক্ষতি করে নিজের আখের গোছানো। আপনাদের কি মনে হয়, কেন সুদূর অতীত থেকে বর্তমান সময় পর্যন্ত বারবার political islam রাষ্ট্রবাদের বিরুদ্ধে বামপন্থীদের সঙ্গে নিয়ে বারবার বিরোধিতা করে? যে নাশকতার কথা বলছিলাম, যে তিনজন ডাক্তার ধরা পড়েছে, এই সম্পর্কিত বিস্তারিত একটি ভিডিও খুব শিগগিরই আপনাদের সামনে আনবো, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন আপনাদের সামনে রেখে যাই যে কেন বারবার political islam বামপন্থীদের হাত ধরে রাষ্ট্রদ্রোহিতা বা রাষ্ট্রবাদের বিরুদ্ধে কাজ করে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।